হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। আজকের দিনে আপনারা কি করলেন, এই যে শক্তিশালী একটা পোর্টাল, 12-12 পোর্টাল, একটার পর একটা বছরের শুরু থেকে আমরা পোর্টাল কিন্তু পার করে এসেছি। আজকে হচ্ছে বছরের শেষতম একটা পোর্টাল এবং এই পোর্টালে আপনারা যা যা করে এসছেন সেগুলোই কিন্তু ম্যানিফেস্ট হয়ে আপনাকে সেই রেজাল্টটা কিন্তু দেবে। মানে আপনারা যদি সঠিকভাবে সব কিছু মানেন বা করেন তাহলে সেই রেজাল্টটা কিন্তু আজকে এই পোর্টালে আজ থেকে আরও 12 দিন তার মধ্যে কিন্তু পাওয়ার একটা সময়। আপনারা জানেন নিউ মুন বা ফুল মুনেতে এনার্জির একটা ওঠা পড়া থাকে, সুতরাং নিজেদের আবেগও যেমন একটা নিয়ন্ত্রণ করার একটা ব্যাপার থাকে, সেই রকম কিন্তু এই পোর্টালটাতে কিন্তু আপনারা যে সমস্ত কাজগুলো করেছেন তার কিন্তু একটা সুফল পাওয়ারও সময়। আজকে কে কিভাবে ম্যানিফেস্ট করলেন অবশ্যই যদি পারেন কমেন্ট সেকশনে লিখে জানাবেন। এই শক্তিশালী পোর্টালের সুফল আপনারা নিশ্চয়ই সকলে গ্রহণ করতে পেরেছেন, আমি সেটাই আশা করব। যারা ম্যানিফেস্ট এখনও করেনি তারা করুন। আগামী 12 দিন অবধি কিন্তু আপনাদের সময় রয়েছে। আপনারা কিন্তু নিজের মনের কথা লিখে ইউনিভার্সকে জানান এবং অনেস্টলি জানান, সততার সাথে জানান, তাহলে কিন্তু আপনার সেই ম্যানিফেস্টেশন কিন্তু পূর্ণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি কিন্তু বেড়ে যাবে। সবাই খুব ভালো থাকুন এবং স্পটলাইটে থাকুন। এই পোর্টালের আরও একটা কিন্তু বিশেষত্ব এটাই যে হঠাৎ করে হয়তো দেখলেন যে আপনার কোনো কথা পরিবারে হয়তো অনেক বেশি মান্যতা পেল, কিংবা আপনি হয়তো কোথাও কমেন্ট সেকশানে কমেন্ট লিখলেন সেখানে অনেক বেশি লাইক পেলো। হতেই পারে আপনি আমার ভিডিওতে আপনি কোনো কমেন্টস করলেন, এমন কিছু কমেন্টস করলেন যেটাতে অনেক বেশি লাইক পেয়ে গেল। তো এরকম ধরনের আমি বলছি যে আপনার ওপর একটা মানে আপনি হঠাৎ করে একটা প্রতিফলনে চলে আসলেন, আপনি একটা স্পটলাইটে চলে আসলেন যে আপনাকে সবাই একটু নোটিস করছে। সুতরাং এই পোর্টালের অনেক সুফল রয়েছে। আমি চাইবো যে আমার যে ভিউয়ার্স রয়েছে, দর্শক বন্ধুরা রয়েছে, তারা যেন সার্বিকভাবে সেই সুফলটা গ্রহণ করতে পারে। সারা মাস একটুখানি হলুদ বা হলুদের টাচে যদি জামা কাপড় পরতে পারেন তাহলে ভালো হয়। নাও পরলেন আপনি রুমাল রাখতে পারেন, হয়তো সেই বোতলের জল খেতে পারেন। আর আরও একটা ব্যাপার আছে, যদি কেশর চন্দনের একটা টিপ আপনারা যদি লাগাতে পারেন, রূপোর বাটিতে আপনি কেশরটাকে ভিজিয়ে রাখলেন, সেই টিপটা যদি আপনারা ব্যবহার করতে পারেন ভালোই হবে আপনাদের জন্য। এখানে অন্য ধর্মাবলম্বী মানুষও রয়েছেন, আপনারা আপনাদের মতো করে আপনারা করতে পারেন। আপনারা এই পোর্টালের একটা সুবিধা সারা মাস ধরে কিন্তু গ্রহণ করতে পারেন। এখন দেখে নেবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি আছে। আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। Four of Cups, Seven of Swords, Five of Cups, Two of Wands, King of Cups, Temperance, Eight of Wands, Six of Wands, Eight of Pentacles, bottom of the deck, the Tower. এখানে দেখা যাচ্ছে অনেকে আছে আমার ভিউয়ার্সরা যারা সেপারেশনে রয়েছে, নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে। আর নো কন্ট্যাক্ট সিচুয়েশনের কারণ হিসেবে যেটা এসছে সেটা হচ্ছে আপনার পার্সনের কাছে একাধিক প্রপোজাল, মানে ওনার কাছে কিন্তু একাধিক প্রপোজাল আছে এবং চিটিংটা তো উনি করেছেন, আপনার ফিলিংসের সাথে চিটিং উনি করেছেন, কিন্তু করে কি হলো, করে কি উনি সুখে আছেন না? লং ডিস্টেন্স রিলেশনশিপে অনেকে রয়েছেন, তার মধ্যে কিন্তু ইগো ফ্যাক্টর আছে, অত্যন্ত ইগো রয়েছে এবং এই ইগোর জন্যেই উনি আপনার থেকে সেপারেশনে চলে গিয়েছিলেন। কারণ উনি এই বলে এই দম্ভটাতেই চলে গেছেন যে আপনার থেকে অনেক ভালো অফার তার কাছে রয়েছে এবং তারা তাকে অনেক বেশি হ্যাপি রাখতে পারবেন। কিন্তু তার ফলটা কি হলো, এই যে দেখুন ওনার কাছে কিন্তু এই অফারগুলো আসছে এবং এই অফারগুলো রয়েছে, এখন সবটাই কিন্তু রয়েছে, সেটা দেখা যাচ্ছে যে ওনার চারপাশে এরকম অনেক অফার প্রস্তাব উনি পেয়েছেন, কিন্তু উনার কোনো দিকে ভালো লাগছে না। দেখুন কার্ডের এনার্জিতে এটাই দেখা যাচ্ছে পরিষ্কার যে অফার আছে, যে দম্ভ নিয়ে বেরিয়ে গিয়েছিল যে হ্যাঁ এই যে এত ইগো, যে আমি তো যাকে বলবো সেই আমার ওপর ফিদা হয়ে যাবে, এবং দেখাও যাচ্ছে সত্যি কথায় যে ওনার যা পার্সোনালিটি সেক্ষেত্রে হয়তো অনেক খোলামেলা ভাবে কথা বলতে ভালোবাসেন, বন্ধু বান্ধবদের মধ্যে অনেকে থাকে না খুব অ্যাট্রাকটিভ, তো সেই রকম একটা পার্সোনালিটি দেখা যায়, একটা ব্যক্তিত্ব। কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে উনি কিন্তু ভালো নেই। উনি যে দম্ভ নিয়ে বেরিয়ে গেছিলেন উনি ভালো থাকবেন, উনি অন্যের সাথে এ করবেন, কিন্তু সেটা নেই।
এখন কি হচ্ছে তার অবস্থাটা, এখন এই দম্ভ একদম কোথায় চলে গেছে তার ঠিক নেই। এখন ওনার মনে হচ্ছে যে না, আপনার সাথে উনি ঠিক করেননি এবং প্রত্যেকটা কার্ড তারপরে এসছে এত পজিটিভ। এখন উনি এফোর্ট দিতে চাইছেন এই সম্পর্কটাকে আবার ফিরে পাওয়ার জন্যে এবং নিজের মান সম্মান খুইয়ে আপনাকে কিন্তু মেসেজ করতে চাইছেন, আপনার সাথে সম্পর্কটাতে সাকসেস চাইছেন। এবং এইটা তার একটা ভয় যে আপনি তাকে আদৌ বিশ্বাস করবেন কিনা, কারণ আপনার বিশ্বাসটা সে হারিয়েছে। এক তো তার ইগো দেখিয়েছেন উনি, আপনাকে অপমান করেছে, আপনাকে ছোট করেছে, এবং সেইটার একটা তার মধ্যে একটা সমস্যা রয়েছে যে হ্যাঁ, এই কথাটা আপনি ভুলে তাকে আর একটা দ্বিতীয়বার সুযোগ দেবেন কিনা। এখানে কিন্তু আপনার কাছে উনি একটা যাচনা করছেন যে আপনি কি তাকে একটা দ্বিতীয়বার সুযোগ দেবেন। অ্যাঞ্জেলিক ব্লেসিংস আছে, অনেকে থাকতে পারেন আপনারা একটা হায়ার সোল কানেকশানে রয়েছেন, অনেকের মধ্যে কালেকটিভ এনার্জি হতে পারে আপনারা একটা হায়ার সোল কানেকশানে রয়েছেন। এবং উনি কিন্তু এখন খানিকটা ভাগ্যের হাতে ছাড়ছেন, খানিকটা আপনার ওপর ছাড়ছেন, আর নিজের ডেস্টিনি, মানে এইরকমভাবে উনি এখন না দোনামোনায় পড়েছে এবং এই দোনামোনা করতে করতেই আপনাকে মেসেজটা দেবেন, কারণ উনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। এখানে যে বার্থডে এসছে বেশি সেটা বলে দিচ্ছি, 2 5 7 4 8 6 14 16 25 7 26 17 15 24 11 20 23 14 22 13 31, প্রত্যেকটাই প্রায় এসে গেছে। বার্থ মান্থ যেটা বেশি দেখা যাচ্ছে February, May, July, April, October, January, August, June, September, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। সুতরাং দেখা যাচ্ছে যে এখানে উনি আবার আপনার কাছে নিজের মান সম্মান খুইয়েই ফেরত আসতে চাইছে, আপনার সাথে কমিউনিকেশন করতে চাইছে, আপনার সাথে রিলেশনশিপটাতে সাকসেস চাইছে এবং এফোর্টটা দিতে চাইছে। মানে যেগুলো করেননি, যেগুলোর জন্যে আপনি বারংবার তাকে হয়তো অনুনয় করেছেন, আপনি হয়তো বলেছেন যে এই সাপোর্টটা তুমি এই সময়টা তুমি আমাকে দাওনি বা এইগুলো করনি, মানে এগুলো হয়তো আপনি তাকে বলেছেন, আর যেগুলো উনি মানে ইগনোর করে চলে গিয়েছিলেন, এখন কিন্তু ওনার মনে হচ্ছে যে এইগুলোই আপনাকে দিতে হবে তাকে, কারণ উনি নিজের জীবনে বড্ড একলা হয়ে গেছে। এই যে একলা ফিলিংসটা, এটার থেকেই কিন্তু উনি আপনার কাছে ফেরত আসতে চাইছেন। এটা তার কারেন্ট এনার্জিতে কিন্তু দেখা যাচ্ছে, এটা তার গভীর অনুভবে কিন্তু দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব। Nine of Swords, the Devil, Two of Cups, Ten of Cups. এখানে যেটা দেখা যাচ্ছে আপনারা দুজনেই দুজনের সাথে মনে মনে এতটাই যুক্ত, অনেকে থাকতে পারে হায়ার সোলমেট কানেকশানে রয়েছে। আমার ভিউয়ার্সের অনেকের এনার্জি এইরকম মাথা ধরে বসে আছেন, একা করে ফেলেছেন। আপনার পার্টনারও একলা হয়ে গেছেন, আপনিও একলা হয়ে গেছেন এবং ম্যানিফেস্ট করছেন। আপনারও মেজাজ মর্জি একটুও ভালো নয়। রিসেন্ট কারোর সাথে ঝগড়া বিবাদে জড়িয়েছেন নাকি? এমনকি হতে পারে আপনি কারোর কাছ থেকে প্রপোজাল পেয়েছে, সে হয়তো ভালো মনে আপনাকে কোনো প্রপোজাল দিয়েছে, আপনি তাকে দুচ্ছাই করে তার সাথে খুব বাজে ব্যবহার করেছেন। আপনি নিজেরই মানসিকতার জন্যে এই যে মনের অবস্থা দিয়ে যাচ্ছেন, তার ফলে হয়তো কোনো রিসেন্ট আপনি কোনো সুযোগ হারিয়েছেন। কাদের ক্ষেত্রে এরকম হয়েছে যে আপনি কোনো একটা সুযোগ পেয়েছিলেন, আপনি হারিয়ে ফেলেছেন? সিংহ রাশি, মকর রাশির ভাইবস খুব বেশি এসছে, কন্যা রাশির ভাইবসও আছে এখানে। আপনার বার্থডেটের মধ্যে 2 দেখা যাচ্ছে, 9, 15, 10। ম্যানিফেস্ট করছেন আপনিও যে আপনার পার্টনারের সাথে সব কিছু মিটমাট হয়ে যাক, দূরত্বটা মুছে যাক, সেপারেশনটা দূর হয়ে যাক, এটাই আপনি ম্যানিফেস্ট করছেন। অনেকে অন্যের কাছ থেকে, অন্য সোলমেটের কাছ থেকে প্রপোজাল পেয়েছেন এবং সেটাকে নিয়ে ভাবছেন, কিন্তু বেশিরভাগ কালেকটিভলি আমার ভিউয়ার্সরা এই রিলেশনশিপকেই ম্যানিফেস্ট করছেন এবং আপনি তার সাথে একটা হ্যাপি লাইফ আপনি কিন্তু ফিউচারে দেখছেন, এটা আপনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। তবে বলবো আপনার মধ্যে এই যে নেগেটিভিটিটা দেখা যাচ্ছে, নিজেকে বড্ড একলা করে ফেলেছেন এবং কথায় কথায় রেগে যাচ্ছেন, একটা জেদি মনোভাব, ফ্যামিলির সাথে হয়তো আপনি খারাপ ব্যবহার করে ফেলছেন, বন্ধু বান্ধবদের সাথে খারাপ ব্যবহার করে ফেলছেন, জবের ক্ষেত্রে এরকম করছেন যে সব কিছু চুলোয় যাক, দুধছাই হয়ে যাক, এই যে একটা বিহেভিয়ার দেখা যাচ্ছে, এতটা টক্সিক কিন্তু হবেন না। নিজেকে হিল করুন, কারণ আপনার কাছে কিন্তু অন্য প্রপোজালও যেমন আসছে, আপনার ফ্যামিলির কাছ থেকে প্রপোজাল আসছে, হয়তো আপনার ফ্যামিলিতে কোনো ফাংশন আছে যেটাও আপনি অ্যাটেন্ডও হয়তো করছেন না, আপনি নিজেকে একা করে রেখেছেন। এইভাবে নিজেকে, নিজের এনার্জিকে এত লো করবেন না। আপনার পার্সন কিন্তু আপনার জন্য পজিটিভলি ভাবছে। এখানে দুজনের কারেন্ট এনার্জিতেই দেখা যাচ্ছে আপনারা দুজনেই চাইছেন এই রিলেশনশিপটা আবার নতুন করে শুরু হোক এবং এটা কিন্তু হবে, সেটাই দেখা যাচ্ছে, কারণ 111-এর ভাইবস এসছে এখানে দেখা যাচ্ছে, আর 888-এর ভাইবসও আছে। অ্যাবেন্ডেন্স আসছে, একটা হ্যাপি এন্ডিংয়ের দিকেই কিন্তু যাবে। আমি দেখব যে ডিভাইনের গাইডেন্সে যে এই রিলেশনশিপের ফিউচারটা কি হতে পারে এবং ডিভাইনের গাইডেন্সটা কি আছে।
নিউ বিগিনিং হবে, ডিভাইন এটাই বলছে, নিউ বিগিনিং হবে এবং খুব ভালো আছে। নিউ বিগিনিংয়ের ভাইবস ভীষণ স্ট্রং এসছে এবং ফিউচার যেটা দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে ম্যানিফেস্টটা পূর্ণ হবে, সাকসেস পাবেন এবং আপনার পার্সন যেটা চাইছেন কমিটমেন্ট দিতে সেটাও সাকসেস হবে। আপনারা যারা এই রিলেশনশিপকে ম্যানিফেস্ট করেছেন সেখানে কিন্তু ফ্যামিলি গড়বার ব্যাপারটাই দেখা যাচ্ছে। শুধুমাত্র নিজের মধ্যেকার এই যে হতাশা, ওভার থিঙ্কিংয়ের একটা যে এনার্জি বারবার আসছে, এটাকে কিন্তু গ্রো করতে দেবেন না, এত বেশি ভাববেন না। ডিভাইন কিন্তু তার রেমেডিও বলে দিয়েছে। এর রেমেডি হচ্ছে আপনারা প্রকৃতির সাথে সময় কাটান, নিজের মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে সেটার ওপর ফোকাসড হন, কিছু করুন নিজের জন্য, নিজের ফোকাসটাকে চেঞ্জ করুন। কিছু না পারলে কয়েকদিনের জন্য কোথাও বেরিয়ে আসুন, রিলেটিভসের বাড়ি যান, অন্য কিছু করুন, বই পড়ুন। মানে রেমেডিটাও কিন্তু ডিভাইন বলে দিয়েছে। এই ওভার থিঙ্কিংটা যদি, এত বেশি অতিরিক্ত চিন্তাটা যদি আপনার মনের মধ্যে গ্রাস না করে, এই রিলেশনশিপের কিন্তু খুব সুন্দর পরিণতি আছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। খুব সুন্দর আছে এনার্জি। এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।